আমরা সবাই Chemistry র জিনিসপত্র শেখার সময় ক্লাসে বসে পাতার পর পাতা বই পড়ে যাই, কিন্তু এইভাবে পড়লে কি আসলে Chemistry বা রসায়নের আসল রস অনুধাবন করা সম্ভব? কখনোই না। Chemistry শিখতে হয় এই রকম সুন্দর একটা ল্যাবরেটরির ভেতরে বসে, কারণ তোমরা যে বইয়ের পাতায় Chemistry র বিক্রিয়াগুলো দেখো সেগুলো কিন্তু আসলে রিয়েল লাইফে এইরকম টেস্ট টিউবের মধ্যে করে দেখানো সম্ভব এবং তখন আসলে জিনিসটা তুমি ভালো করে শিখতে পারবে। তো টেন মিনিট স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি এই প্লেলিস্টটিতে, যেখানে আমরা আলোচনা করব অজৈব আয়নের সনাক্তকরণ পদ্ধতি। তোমরা যারা কলেজের স্টুডেন্ট, যারা ইলেভেন টুয়েলভে পড়াশোনা করো, তাদের একটা বিভীষিকার নাম হচ্ছে লবণ সনাক্তকরণ। সেই লবণ সনাক্তকরণের জন্য এই ক্যাটায়ন এবং অ্যানায়নের টেস্টগুলো আমরা আজকে তোমাদের সামনে হাতে কলমে এই ল্যাবের ভিতরে করে দেখাবো। সো এখনই তোমরা মনোযোগ দিয়ে খাতা কলম নিয়ে পড়তে বসে যাও এবং হাতে কলমে শিখে নাও কিভাবে অ্যানায়ন এবং ক্যাটায়ন শনাক্ত করার মাধ্যমে যে কোনো অজৈব লবণ তুমি সঠিকভাবে শনাক্ত করতে পারবে।